আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি পাহাড়ের ভিতরে। এই পাহাড়টার নাম হলো শিয়ালী পাহাড়। এই শিয়ালী পাহাড়ের কিছু দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এখানে দিনের বেলায়ও শিয়ালের আনাগোনা। শিয়ালের আনাগোনা হবার কারণ আছে, এখানে বন মুরগি আছে, প্রচুর মুরগি এখানে উৎপাদন হয়, কিংবা মুরগির বাচ্চা ফুটে এখানে বিভিন্ন প্রজাতির মুরগি, কিংবা এখানে শিয়াল, তারপরে বন্যা, বিভিন্ন রকমের জীবজন্তু। তবে বাঘ নাই, এখানে বানরের পালও আছে, বানরেরও অনেকটাই পাল এখানে আসে। আমি এখন কিন্তু পাহাড়ের গভীরে ঢুকে গেলাম। আমি আপনাদেরকে পাহাড়ের কিছু, শিয়ালি পাহাড়ের কিছু দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হলো গভীর বন। এটার ভিতরে কিন্তু যাওয়া যাচ্ছে না, কারণ বনকে বন, এখানে গভীর বন। আমি পাহাড়ের উপরে থেকেও কিন্তু পাহাড়ের সিনারিগুলো আপনাদেরকে দিয়ে যাচ্ছি। দেখুন, এখানে সম্পূর্ণ পাহাড় আর পাহাড়। এই পাহাড়ের মাধ্যমে আপনার বিভিন্ন রকমের বন মুরগি কিংবা এখানে হরিণের আনাগোনা আছে। হরিণ কেউ ধরতে পারে না, হরিণ ধরার মতো ক্যাপাসিটি কারো নাই। তাই আমি আপনাদেরকে কিছু চিত্র এখানে দেখাচ্ছি, আপনারা দেখুন। এখানে আপনারা আসলে আপনাদের মনটা ফ্রেশ হয়ে যাবে। তবে হ্যাঁ, আপনারা পাহাড়ে আসবেন কিংবা একা আপনারা ভ্রমণ করবেন না। দেখেন মেঘগুলা কিন্তু পাহাড়ের সাথে হেলান দিয়ে আছে, যেমন এই মেঘগুলা যেমন পাহাড়ের সাথে বাড়ি খাইতেছে। এটা হলো চট্টগ্রাম হাটহাজারী আদর্শ গ্রাম, মধ্যম পাহাড়তলি দিয়ে এখানে এই পাহাড়ের দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখুন, এখানে মধ্যম পাহাড়তলির এই দৃশ্যগুলো আপনারা দেখুন। আমি আপনারা আমার ভিডিও জুড়ে থাকবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। এই যে দেখুন, এখানে সম্পূর্ণ বনে ঘেরা জঙ্গল। এই জঙ্গলের মাধ্যমে আপনার আসলে যদি কোনো নতুন মানুষ আসে, আপনারা সব সময় খেয়াল রাখবেন জঙ্গলের কিছু এই মাধ্যমে আপনারা ভিতরে যদি ঢুকেন তাহলে কিন্তু আপনারা অত পথ হারা হয়ে যেতে পারেন। এই যে দেখুন, এখানে পাশে দিয়ে আছে এই যে জঙ্গলে জঙ্গলে ঘিরা কিংবা বাঁশের ঝাড়, বিভিন্ন রকমের গাছপালা এখানে রয়েছে। এবং কি আমি এখন দিনের বেলায় আসছি, পাশে দিয়ে দেখা যাচ্ছে সেটা হলো আপনার গোল পাহাড়। এটা হলো ওই যে পাশে ওইটা হলো গোল পাহাড়। তো গোল পাহাড়ের কিছু দৃশ্য আমি আপনাদেরকে এখনই দেখাচ্ছি, আপনারা অবশ্যই দেখতেছেন। তাই আপনারা এখানে আসবেন, আসলে আপনারা অবশ্যই যারা ভ্রমণ পিয়াসী আছেন আপনারা কিভাবে পাহাড়ে আরোহণ করবেন সেই কথাটাই আমি আপনাদেরকে বলতেছি। আপনারা কখনো পাহাড়ে একা আসবেন না। পাহাড়ে একা আসলে হয়তো আপনি পথহারা হয়ে যেতে পারেন।
পথের শেষের আর কোনো পথ পাবেন না। পাহাড়ে আসার সময় আপনারা যে পথ দিয়ে ঢুকবেন সেখানে আপনারা গাছের ডাল ভেঙে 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 দিয়ে যাবেন, একটা একটা ডাল ভেঙে দিয়ে যাবেন। তাহলে আপনি যদি গভীর বনের ভিতরে ঢুকে যান তাহলে কিন্তু সেই ডাল ধরে আপনি আবার আসতে পারবেন আপনার গন্তব্যস্থানে। তাই বন্ধুগণ, আপনারা সব সময় নিজেরা একা আসবেন না। এই যে গাছের ডাল, এইভাবে আপনারা গাছের ডাল ভেঙে পথে পথে দিয়ে যাবেন। কখনো আপনারা পাহাড়ে একা ভ্রমণ করার জন্যে আসবেন না। পাহাড়ে আপনারা দুই তিনজন মিলে, চারজন মিলে একসাথে আসবেন। হাতে একটা গাছের লাঠি হাতে রাখবেন, কারণ পাহাড়ের মাধ্যমে অনেক জীবজন্তু থাকে, অনেক হিংস্র জানোয়ার থাকে, সেক্ষেত্রে তাদের থেকে রক্ষা পাওয়ার জন্যে। তাই পাহাড়ের মাধ্যমে সবসময় আপনারা এই সাবধানতায় চলাচল করবেন। এই পাহাড়ের মাধ্যমে অনেক মানুষের কিন্তু সাপেও দংশন করে, কারণ সাপের দংশন থেকে আপনাকে বাঁচতে হবে। সাপের দংশন হলো আপনি অনেক সময় পাহাড়ি এই জঙ্গলের পথে আপনি যাচ্ছেন, কিন্তু পাতা রঙের কিছু সাপ থাকে। পাতা রঙের সাপগুলা যখন আপনাকে এই পাতা রঙের মাঝে পাতার মাঝে বসে থাকে, এ ঠিক এখানে এই এই যে এখানে একটা সড়ক পথ আছে চিকন, এটা হলো দূরপথ। এই দূরপথ দিয়ে আপনি যখন হাঁটবেন, হাঁটার সময় কিন্তু গাছের পাতার সাথে মিশানো একটা সাপ থাকে, সেটারে পাতা রঙের সাপ বলা হয়। এই পাতা রঙের সাপ কিন্তু আপনি দেখতেছেন না, সাপ আপনার হাতের মাধ্যমে কিংবা আপনার পায়ের মাধ্যমে সে কামড় দিবে কিংবা বিষ স্থাপন করবে, কিন্তু দশ সেকেন্ডে মানুষ মৃত্যুবরণ করে, ফুসফুস ফেটে যায়। তাই আপনারা সব সময় পাহাড়ে আরোহণ করতে নিজেরা সাবধানতায় চলাচল করবেন এবং কি দেখে শুনে চলাচল করবেন। গভীর বনের ভিতরে যাবেন না, কারণ বনের ভিতরে অনেক সময় বনদস্যু থাকে, আপনাকে আটক করে হয়তো সে আপনার কাছে মুক্তিপণ দাবি করবে, কারণ আপনি কোনো পথ চিনবেন না, আসার মতো ক্যাপাসিটি থাকবেন না, ক্যাপাসিটিও পাবেন না। তাই আপনারা সব সময় পাহাড়ে আরোহণ করতে সাবধানতা চলাচল করবেন। আপনাদেরকে আমি ফিরিয়ে নিয়ে যাচ্ছি আমার মূল অনুষ্ঠানে। তাই আপনাদের প্রতি আহ্বান জানাইতেছি, আপনারা সব সময় সতর্ক থাকবেন, সাথে আপনারা আপনাদের বন্ধুবান্ধব নিয়ে পাহাড়ে বেড়াইতে আসবেন, পাহাড়ের মনোরম দৃশ্যগুলো উপভোগ করবেন। সকলকে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে বিদায় জানাচ্ছি শিয়ালী পাহাড় থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।